আসসালামু আলাইকুম। যাদের চাকরি হয়েছে দাবিতে তাদের সবাইকে অভিনন্দন। কিছু ভাই বোনেরা অনেক দুশ্চিন্তায় আছেন, অনেকেই নেগেটিভ মন্তব্য করছেন। তাই আমি বলবো, যদি মনে করেন আপনার চাকরিটা দরকার, তাহলে অবশ্যই অবশ্যই জয়েন করেন। অন্যান্য এনজিও থেকে এই এনজিওতে আপনি বেশি সুযোগ সুবিধা পাবেন, প্লাস একটা ভালো স্যালারি পাবেন। পকেটে টাকা না থাকলে বা বেকার থাকলে যে কষ্ট ফিল হয়, তার চাইতে কষ্ট করে মাস শেষে যদি বেতনটা পাওয়া যায়, তাহলে কিন্তু সেটা অনেক সুখের। আপনি অভাবে থাকলে বা পকেটে টাকা না থাকলে কেউ এক টাকা দিয়ে হেল্প করবে না। আর হ্যাঁ, প্রথম এক মাস বা 2 মাস আপনার যে জিনিসটা হবে সেটা হচ্ছে ম্যানেজারের উপর ডিপেন্ড করে। দায়িত্ব পাওয়ার আগ পর্যন্ত অনেক ভালো কাটবে। প্রথম একটা দুটা মাস আপনার খুব ভালো কাটবে। দায়িত্ব পাওয়ার পর একটু কষ্ট হবে। আর বর্তমানে সব চাকরিতেই কষ্ট আছে, কোনোটাই কম আর কোনোটাই বেশি। কিন্তু প্রথমেই ভয় পেয়ে গেলে চলবে না। আপনাকে এইটা মানতে হবে যে আপনাকে যে জায়গায় পোস্টিং দিবে সেই জায়গার পরিবেশ, মানুষ, অফিসের স্টাফ, এমনকি বাসা খুঁজেও পাচ্ছেন না, কোনো কিছুই আপনার অনুকূলে না। এইটা মাথায় নিয়েই যাবেন যে সব কিছু আপনার অনুকূলে আনতে হবে। সাজানো গোছানো কিছুই পাবেন না গিয়ে। 100% ফিল্ড পর্যায়ের কাজ, লোন ডিস্ট্রিবিউশন করতে হবে, কিস্তি আদায় করতে হবে। কিস্তি নিয়ে আপনাকে ঘোরাবে, সকালে দিচ্ছি বলে বিকাল হবে, বিকালে দিচ্ছি বলে সন্ধ্যা হবে, কিন্তু দিন শেষে আপনাকেই কালেকশন করতে হবে। ব্র্যাকের মাদার প্রোগ্রাম হচ্ছে দাবি। ভালো কাজ করলে এখান থেকে ভালো কিছু করতে পারবেন, প্রমোশনও পাবেন। আর ব্র্যাকে হাজার হাজার কর্মী দাবিতে কাজ করছে। এটা মাথায় রাখেন, অন্যরা পারলে আপনি কেন পারবেন না? সব সময় এই জিনিসটাই মাথায় ঘুরপাক খাওয়াবেন যে অন্যরা যেহেতু পারছে আমিও পারবো। এই চিন্তা, এই চেতনা মাথায় থাকতে হবে। কখনো প্যারা নেওয়া যাবে না, টেনশন নেওয়া যাবে না। মেজাজ থাকবে সবসময় ফুরফুরে। নিজের মতো করে কাজ করবেন। 6-7 মাস কাজ করার পর আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। নিশ্চিন্তে জয়েন করেন। এটাই থাকাকালীন সময়ে ভালো সুযোগ আসলে চলে যাবেন, কিন্তু জয়েন করেন। ধন্যবাদ। শুভকামনা সবার জন্য।